সো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি POW academy আরেকটি নতুন জিকে প্র্যাকটিস ভিডিও নিয়ে। আজকে যে জিকে প্র্যাকটিস হবে সেট ওয়ান। সো এগুলো পড়লে মূলত তোমাদের যত আপকামিং এক্সাম আসতেছে, যেমন এসএসসি হোক, GD হোক, ডাব্লিউবিসিএস হোক, WBP, KP, SI, others C G L, D G L, যত সেন্ট্রাল এক্সাম বা ওয়েস্ট বেঙ্গলের যত সব আন্ডার এক্সাম হবে, সেগুলো এক্সাম ওরিয়েন্টেড কিছু কোশ্চেন জিকে প্র্যাকটিসে আমি তোমাদের জন্য এনেছি। আমি যেগুলো কোশ্চেন ধরবো, তোমরা অপশান দেওয়ার আগে তোমরা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে, তাহলে তোমাদেরও সুবিধা হবে এবং আমার আমারও সুবিধা হবে। আর এইগুলো কোশ্চেন তোমরা যদি পেতে চাও তো অবশ্যই টেলিগ্রামে যুক্ত হবে। এইগুলো কোশ্চেন আমি তোমাদের টেলিগ্রামে পিডিএফ আকারে দিয়ে দেবো এবং আমার টেলিগ্রামে যুক্ত হলে ওখান থেকে আমি তোমাদের কিছু যে পোল বলে না, পোল হিসেবে তোমাদের আমি কিছু কোশ্চেন দেবো, ওখান থেকে তোমরা অবশ্যই পোলগুলো সলভ করবে। সো চলো বেশি ভিডিও দেরি করবো না। সো আজকে জিকে প্র্যাকটিস সেট ওয়ান, এই সেট ওয়ান থেকে বারো পর্যন্ত হতে পারে, দশ পর্যন্ত হতে পারে। সো যাবে অবশ্যই ভিডিওগুলো দেখবে অবশ্যই। সো চলো প্রিপারেশন অন ডাব্লিউবিসিএস চ্যানেলে পিও POW একাডেমির প্রথম আজকের কোশ্চেন, সেটা হচ্ছে কার অনুমতি ছাড়া অর্থবিল লোকসভায় উত্থাপন করা যায় না? সো বন্ধুরা বলো, কার অনুমতি ছাড়া অর্থবিল লোকসভায় উত্থাপন করা যায় না? হচ্ছে রাষ্ট্রপতি, অধ্যক্ষ, প্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী। অনেকে বলবে এটা অর্থমন্ত্রী, সো অর্থমন্ত্রী এটা হচ্ছে রং অ্যান্সার। তো হচ্ছে রাষ্ট্রপতির অনুমতি ছাড়া অর্থবিল কোনোদিনও লোকসভায় উত্থাপন করা যায় না। তো দুই নম্বর কোশ্চেনে চলে যাবো, বিধবা বিবাহ আইন কোন বছরে পাশ হয়? সো বিধবা বিবাহ আইন কোন বছরে পাশ হয়? বিধবা বিবাহ আইন হচ্ছে আঠারোশো চুয়ান্ন, আঠারোশো ছাপ্পান্ন, আঠারোশো সাতান্ন ও আঠারোশো ষাট। সো অ্যান্সার হবে আঠারোশো ষাট, আঠারোশো ছাপ্পান্ন সালে। আঠারোশো ছাপ্পান্ন সালে ছাব্বিশে জুলাই বিধবা বিবাহ আইন পাশ হয়। সো তোমাকে একটা কোশ্চেন দিলাম যে বিধবা বিবাহ আইন কে পাশ করেন, এটা কমেন্টের মধ্যে অবশ্যই জানাবে। তারপর শিলাদিত্য উপাধি কার ছিল? শিলাদিত্য উপাধি অজাতশত্রুর ছিল, অশোকের ছিল, হর্ষবর্ধন ও বল্লাল সেন। সো অ্যান্সার হচ্ছে হর্ষবর্ধনের ছিল এবং সে হর্ষবর্ধনের আরেকটি উপাধি ছিল হচ্ছে সকলোত্তর পথনাথ। তোমরা অবশ্যই এটা লিখে রাখবে, সকলোত্তর পথনাথ হচ্ছে হর্ষবর্ধনের আরেকটি উপাধি। তারপর রানা প্রতাপ সাগর বাঁধটি কোথায় অবস্থিত? রানা প্রতাপ সাগর বাঁধটি রাজস্থানে অবস্থিত, তামিলনাড়ুতে অবস্থিত, কেরালায় অবস্থিত, উড়িষ্যায় অবস্থিত। সো রানা প্রতাপ সাগর বাঁধটি রাজস্থানে অবস্থিত। আর কোন নদীর তীরে অনেকে বলবে, সো নদীটা হচ্ছে চম্বল নদীর তীরে, চম্বল নদীর তীরে রানা প্রতাপ সাগর বাঁধটি অবস্থিত। এগুলো তোমরা সবগুলোই খাতায় লিখে রাখবে, এগুলো সব এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন। তো চলো পাঁচ নম্বর কোশ্চেন দিকে চলে যাবো। পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালন করা হয়? তো জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালন করা হয়? হচ্ছে চব্বিশে চব্বিশে কত দাদা চব্বিশে এপ্রিল, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই জানুয়ারি, ছাব্বিশে নভেম্বর। সো পঞ্চায়েতি রাজ দিবস পালন করা হয় চব্বিশে এপ্রিল। পঞ্চায়েতি রাজ দিবস ব্যবস্থা, পঞ্চায়েতি রাজ দিবস মানে কোন আর্টিকেলে আছে? তো বন্ধুরা বলো, এটা হচ্ছে আর্টিকেল হচ্ছে আর্টিকেল ফর্টিতে পঞ্চায়েতি রাজ দিবস, সরি পঞ্চায়েতি রাজ ব্যবস্থা আছে, দিবস কেন বলতেছি আমি। সো অ্যান্সার হচ্ছে চব্বিশে এপ্রিল পঞ্চায়েত রাজ দিবস পালন করা হয়। এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা এসএসসিতে সরি এসএসসি জিডিতে গতবার আসছিল দু হাজার তেইশে। তারপরে স্যাডলার কমিশন বা শিক্ষা সংক্রান্ত কমিশন রিপোর্টটি কবে পেশ করা হয়? তোমরা যদি ক্লাস টুয়েলভে ইলেভেন সরি ক্লাস টুয়েলভে তোমরা যদি এডুকেশন নিয়ে থাকো তাহলে এই কোশ্চেনটা তোমরা অবশ্যই দেখবে। তো যদি তোমরা ক্লাস টুয়েলভে এডুকেশন নিয়ে থাকো তো অবশ্যই কমেন্টে জানাও অপশান দেখার আগেই। তারপরে অপশান হচ্ছে উনিশশো সতেরো, উনিশশো আঠারো, উনিশশো একানব্বই ও উনিশশো উনিশ। সো অ্যান্সার হচ্ছে উনিশশো উনিশ সালে স্যাডলার কমিশন বা শিক্ষা সংক্রান্ত কমিশন রিপোর্টটি পেশ করা হয়, তো উনিশশো উনিশ সালে। তো চলো নেক্সট কোশ্চেন দিকে চলে যাবো। নেক্সট কোশ্চেনের দিকে চলে যাওয়ার আগে অবশ্যই বন্ধু তোমাদের বলবো আমাদের যে ফেসবুক পেজটা ওখানে অবশ্যই জয়েন হবে এবং টেলিগ্রামে অবশ্যই জয়েন হবে তোমাদের সুবিধার জন্য। তারপর চলো সাত নম্বর কোশ্চেন, বাহান্নতম দাদা সাহেব ফালকে পান নিচের মধ্যে কে? যে দাদা সাহেব ফালকে যে হয় সেটা কে পাইছিল বাহান্নতম? তো আশা পারেখ, অমিতাভ বচ্চন, রজনীকান্ত, বিনোদ খান্না। এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এবার আসতে পারে যে কোনো এক্সামের জন্যে। সো অ্যান্সার হচ্ছে রজনীকান্ত দাদা সাহেব ফালকে পান বাহান্নতম, মানে বাহান্নতম হিসেবে রজনীকান্ত পান। তো আট নম্বর কোশ্চেনের দিকে চলে যাব। রেলওয়ে বোর্ডের প্রথম মহিলা সিও চেয়ারপারসন কে ছিল? রেলওয়ে বোর্ডের যে প্রথম মহিলা সিও পারসন কে ছিল? এখানে অপশন জয়াভয়া সিনহা, নির্মলা সীতারামন, দেবিকা চট্টোপাধ্যায় এবং নির্মলা চ্যাটার্জি। সো বন্ধুরা বলো রেলওয়ে বোর্ডের প্রথম সিও চেয়ারপারসন কে ছিলেন? তাড়াতাড়ি বলো কমেন্টের মধ্যে। সো অ্যান্সার হচ্ছে জয়াভয়া সিনহা। তো চলো নেক্সট কোশ্চেন দিকে চলে যাব আমরা। তো ন্যাবরার জড়িত নিচের কোনটির সঙ্গে? N A B R D জড়িত নিচের কোনটির সঙ্গে? সড়ক উন্নয়ন, গ্রামীণ উন্নয়ন, ব্যাংকিং কার্যক্রম বা উপরের সবকটি। সো অ্যান্সার কী হবে বলো? তো ন্যাবরার জড়িত এইগুলো খুব, এগুলো এটাও আসছিল গতবারে এসএসসি জিডিতে, আমি দেখছিলাম, আমার সেটি মনে হয় পড়ছিল এটা। এটা হচ্ছে গ্রামীণ উন্নয়নের সাথে এ ন্যাবরার জড়িত। এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এবারও আসতে পারে, তো অবশ্যই যে কোনো সেটের মধ্যে তো অবশ্যই তোমরা এটা লিখে রাখবে। তারপরে নীতি আয়োগের চেয়ারম্যান কে? নীতি আয়োগের চেয়ারম্যান কে বলো বন্ধুরা? রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, রাজ্যপাল ও প্রধানমন্ত্রী। সো বলো বলো তাড়াতাড়ি বলো নীতি আয়োগের চেয়ারম্যান কে? কমেন্টের মধ্যে দেখতে চাই কে কমেন্ট করে আজকে। সো অ্যান্সার হবে প্রধানমন্ত্রী। চলো এগারো নম্বর কোশ্চেন দিকে চলে যাই তাড়াতাড়ি, কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে এদিকে। তো এগারো নম্বর কোশ্চেনটা হচ্ছে ভারতের আয়তনের দিক থেকে সর্বোচ্চ বনভূমি রয়েছে কোন রাজ্যে? অপশন মধ্যপ্রদেশ, মিজোরাম, অরুণাচল প্রদেশ, সুন্দরবন। সো বন্ধুরা এই কোশ্চেনটা আমি জানি সবাই ভুল করবে, সবাই বলতে না, কিছু কিছু লোক ভুল করবে, কিছু কিছু আমার আছে বন্ধুরা যারা ভুল করবে। সো এখানে মধ্যপ্রদেশ হচ্ছে রাইট অ্যান্সার। আর অনেকে বলবে যে মিজোরাম, আর মিজোরাম হচ্ছে সবচেয়ে ঘন ঘন বনভূমি হলে হচ্ছে তোর মিজোরাম হবে, আর ভারতের আয়তনের দিক থেকে বড় হলে সেটি হচ্ছে মধ্যপ্রদেশ হবে। এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন বন্ধুরা, মানে এটা অনেকেই গুলিয়ে ফেলে। তারপর বারো নম্বর কোশ্চেন, কোন গ্রহের অপর নাম লুসিফার? পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শুক্র। সো কোন গ্রহের অপর নাম লুসিফার বন্ধুরা তাড়াতাড়ি বলো। তো অবভিয়াসলি এটা হচ্ছে তোর শুক্র। আর তোমাদের আরেকটা কোশ্চেন দিলাম যে জুপিটার কাকে বলা হয়, এটা তোমার কমেন্টের মধ্যে অবশ্যই লিখে রাখবে।
তো লুসিফার বলা হয় শুক্রকে, মানে অপর নাম হচ্ছে শুক্র। তারপরে ডাব্লু ডাব্লু ডট কে আবিষ্কার করেন বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কে আবিষ্কার করেন? এটা দেখবো তো কে কে বলে, সবাই তো ডাব্লু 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 বলে, তো দেখবো তো এটা কে কে কমেন্টের মধ্যে জানাইতে পারো, আমি অ্যান্সার দিব এখানেই। তো Tim Berners Lee, Smith, Mark Zuckerberg যিনি ফেসবুক আবিষ্কার করেন, বা হেনরি স্ট্যানিন, কে হবে বলো এখানকার মধ্যে? কি মনে হয় তোমাদের কে হবে ডাব্লু ডাব্লু আবিষ্কার করেন? সো অ্যান্সার হবে হচ্ছে Tim Berners Lee W W dot আবিষ্কার করেন। তারপর চোদ্দো নম্বর কোশ্চেন, রক্তে ক্যালসিয়ামের অভাবে কোন রোগের প্রাদুর্ভাব ঘটে? তো আমি বায়োলজি ক্লাসটাও এখানে কিছু ঢুকাই দিলাম যাতে তোমাদের সুবিধা হয়। সো গলগণ্ড, পেলেগ্রা, রিকেট, স্ক্যাভি। সো ক্যালসিয়ামের অভাবে হয় হচ্ছে রিকেট, মানে ক্যালসিয়ামের প্রাদুর্ভাবে হয় রিকেট। প্রোটন কে আবিষ্কার করেন? Option Rutherford, J J Thomson, Henri Becquerel ও টায়ালি। সো প্রোটন আবিষ্কার করেন হচ্ছে রাদারফোর্ড। আজকের POW একাডেমির লাস্ট কোশ্চেন, সেটি হচ্ছে প্রজেক্ট টাইগার কবে শুরু হয়েছিল ভারতে? সো অপশন উনিশশো তিয়াত্তর, উনিশশো বাহাত্তর, উনিশশো চুয়াত্তর, উনিশশো আটাত্তর। সো প্রজেক্ট টাইগার শুরু হয়েছিল ভারতবর্ষের মধ্যে উনিশশো তিয়াত্তর সালে। এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। সো বন্ধুরা, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে, আর তোমার ডিসক্রিপশনে গিয়ে আমার সব কিছু যে আমার সোশ্যাল মিডিয়া আদার্স প্ল্যাটফর্মগুলো আছে সেখানে যুক্ত হবে। আমার সাথে কন্ট্যাক্ট করা হলে এখানে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপও দিয়ে দিয়েছি, ওখানে তোমরা যুক্ত হবে, ওখান থেকে তোমরা তোমার নিজের বন্ধুদের শেয়ার করতে পারবে। এবং আমি ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়ার চেষ্টা করব। যদি আমার টেলিগ্রামে একশোটা মানে ফলোয়ার হয়ে যায় তাহলে আমি daily transaction sorry daily current affairs দেওয়ার চেষ্টা করবো। আজকে লিয়ে বাই বাই, গুড বাই।